শক্ত হাতে ধরা নিখুঁত পরিচালনা, এই কাননের যিনি সফল মালিক। বিদাত দমনকারী হাফেজ জাহাঙ্গীর, কলাগাছিয়ার কৃতি সন্তান তিনি। শক্ত হাতে ধরা নিখুঁত পরিচালনা, এই কাননের যিনি সফল মালিক। বিদাত দমনকারী হাফেজ জাহাঙ্গীর, কলাগাছিয়ার কৃতি সন্তান তিনি। তাই আমি বলে যাই, আছো যতদিনই ভাই, তাই আমি বলে যাই, আছো যতদিনই ভাই, শোনো দিয়ে মন, ইলমি আমলি বিশুদ্ধ মন, প্রার্থীদের এথায় আসা প্রয়োজন। ইলমি আমলি বিশুদ্ধ মন, প্রার্থী। শক্ত হাতে ধরা নিখুঁত পরিচালনা, এই কাননের যিনি সফল মালিক। বিদাত দমনকারী হাফেজ জাহাঙ্গীর, কলাগাছিয়ার কৃতি সন্তান তিনি। শক্ত হাতে ধরা নিখুঁত পরিচালনা, এই কাননের যিনি সফল মালিক। বিদাত দমনকারী হাফেজ জাহাঙ্গীর, কলাগাছিয়ার কৃতি সন্তান তিনি। তাই আমি বলে যাই, আছো যতদিনই ভাই, তাই আমি বলে যাই, আছো যতদিনই ভাই, শোনো দিয়ে মন, ইলমি আমলি বিশুদ্ধ মন, প্রার্থীদের এথায় আসা প্রয়োজন। ইলমি আমলি বিশুদ্ধ মন, প্রার্থীদের এথায় আসা প্রয়োজন। এলাকাবাসী আর কমিটি বৃন্দের দোয়া দান মেহনত চলছে, তাই দেখি এখানের শিক্ষার গতিমান দিন দিন যেন শুধু বাড়ছে। এলাকাবাসী আর কমিটি বৃন্দের দোয়া দান মেহনত চলছে, তাই দেখি এখানের শিক্ষার গতিমান দিন দিন যেন শুধু বাড়ছে। তাই আমি বলে যাই, আছো যতদিনই ভাই, তাই আমি বলে যাই, আছো যতদিনই ভাই, শোনো দিয়ে মন, ইলমি আমলি বিশুদ্ধ মন, প্রার্থীদের এথায় আসা প্রয়োজন। ইলমি আমলি বিশুদ্ধ মন, প্রার্থীদের এথায় আসা প্রয়োজন। আবু বকর মাদ্রাসায় ফুলের কানন, শত ভ্রমরেরা যেথা করে আগমন। আবু বকর মাদ্রাসা এই ফুলের কানন। শক্ত হাতে ধরা নিখুঁত পরিচালনা, এই কাননের যিনি সফল মালিক। বিদাত দমনকারী হাফেজ জাহাঙ্গীর, কলাগাছিয়ার কৃতি সন্তান তিনি।
শক্ত হাতে ধরা নিখুঁত পরিচালনা, এই কাননের যিনি সফল মালিক। বিদাত দমনকারী হাফেজ জাহাঙ্গীর কলাগাছিয়ার কৃতি সন্তান তিনি। তাই আমি বলে যাই, আছো যতদিনই ভাই, তাই আমি বলে যাই, আছো যতদিনই ভাই, শোনো দিয়ে মন, ইলমি আমলি বিশুদ্ধ মন, প্রার্থীদের এথায় আসা প্রয়োজন। ইলমি আমলি বিশুদ্ধ মন, প্রার্থীদের এথায় আসা প্রয়োজন। এলাকাবাসী আর কমিটি বৃন্দের দোয়া দান মেহনত চলছে, তাই দেখি এখানের শিক্ষার গতিমান দিন দিন যেন শুধু বাড়ছে। এলাকাবাসী আর কমিটি বৃন্দের দোয়া দান মেহনত চলছে, তাই দেখি এখানের শিক্ষার গতিমান দিন দিন যেন শুধু বাড়ছে। তাই আমি বলে যাই, আছো যতদিনই ভাই, তাই আমি বলে যাই, আছো যতদিনই ভাই, শোনো দিয়ে মন, ইলমি আমলি বিশুদ্ধ মন, প্রার্থীদের এথায় আসা প্রয়োজন। ইলমি আমলি বিশুদ্ধ মন, প্রার্থীদের এথায় আসা প্রয়োজন। আবু বকর মাদ্রাসায় ফুলের কানন, শত ভ্রমরেরা যেথা করে আগমন। আবু বকর মাদ্রাসায় ফুলের কানন, শত ভ্রমরেরা যেথা করে আগমন। আবু বকর মাদ্রাসায় ফুলের কানন, শত ভ্রমরেরা যেথা করে আগমন। ইলমি আমলি বিশুদ্ধ মন, প্রার্থীদের এথায় আসা প্রয়োজন। ইলমি আমলি বিশুদ্ধ মন, প্রার্থীদের এথায় আসা প্রয়োজন। ইলমি আমলি বিশুদ্ধ মন, প্রার্থীদের।